দেশ ও রাজ্যের মেহনতি মানুষের খবর, লড়াইয়ের ময়দানের খবর আপনার কাছে পৌঁছে দেব আমরাই। সাম্প্রদায়িক উস্কানি নয়, দুর্নীতিবাজদের প্রশস্তি নয়, বাজারি মিডিয়ার বাইনারি নয়, নজর থাকুক আমজনতার হকের লড়াইয়ে। দেখতে থাকুন নজরে খবর। খবর মানে গল্প নয়। আড়িয়াদহের নৃশংস ভিডিও প্রকাশ্যে, লম্পট পুলিশের বর্বরতা, মৃত্যু যুবকের। হীরক রানীর রাজত্বে কিছু মানুষও অসহিষ্ণু, চোর অপবাদে পিটিয়ে খুন ভাঙড়ে। বৃষ্টিতে বানভাসী উত্তরবঙ্গের নানা এলাকা। টিএমসি ও পুলিশের ছকে চোপড়াকাণ্ডে সেলিমের বিরুদ্ধে মিথ্যা এফআইআর। খানিক ঠেকানো গেছে হিন্দু রাষ্ট্র গড়ার চেষ্টা, সতর্ক করেই বললেন অমর্ত্য সেন। মমতার রাজত্বে ছাঁটাই 30 লক্ষ শ্রমিক কর্মী, 7 বছরে দোকান কমেছে 8 লক্ষ। ফ্রান্সে জয়ী বামজোট, জয় মানুষের। নিট নিয়ে সুপ্রিম থাপ্পড় মোদির গালে। লুম্পেন তৃণমূল এবং লম্পট পুলিশের গাঁটছড়ায় আজ আমাদের রাজ্য জুড়ে তালিবানি রাজ চলছে। যেমন প্রেমে বিচ্ছেদ থেকে চোর সন্দেহ, সবকিছুতেই নিজের খাপ পঞ্চায়েত বসিয়ে তালিবান শাসন চালাতো কামারহাটির তৃণমূল পান্ডা জয়ন্ত সিং। সম্প্রতি আড়িয়াদহে মা ও ছেলেকে রাস্তায় ফেলে পেটানোর ঘটনায় ইতিমধ্যে গ্রেপ্তার হয়েছে এলাকাবাসীর কাছে জায়ান্ট নামে পরিচিত ওই দুষ্কৃতী। তবে তার সাগরেদদের লুম্পেনগিরি আর দাদাগিরির আরও কিছু ভিডিও প্রকাশ্যে আসতে শুরু করেছে। নির্মমতা এবং নৃশংসতার যেসব দৃশ্য সেখানে দেখা যাচ্ছে তাতে স্পষ্ট বোঝা যাচ্ছে এমন দুষ্কৃতীরাজ, তালিবানি রাজ এবং লুম্পেন রাজ জাঁকিয়ে বসার জন্য শাসক দলের নেতাকর্মী থেকে শুরু করে রাজ্য সরকারের মাথা মুখ্যমন্ত্রী তথা হীরক রানী বলে পরিচিত হয়ে ওঠা মমতা ব্যানার্জিই দায়ী, কারণ তিনি রাজ্যের পুলিশ মন্ত্রীও বটে। ফলে রাজ্যের এই তালিবানি রাজের জন্য কোট আনকট হীরক রানী মমতার দিকেই সরাসরি আঙুল উঠছে। লুম্পেন তৃণমূলের পর এবার লম্পট পুলিশ। চোপড়া থেকে আড়িয়াদহ শাসক তৃণমূলের নিজের হাতেই আইন তুলে নৃশংসভাবে অত্যাচারের একের পর এক ঘটনা সামনে আসছে। তৃণমূলের নেতারা বিজেপি শাসিত রাজ্যগুলোর মতো খাপ পঞ্চায়েত বসিয়ে রাজ্যে একাধিক প্রান্তে মানুষের ওপর অত্যাচার করেই চলেছে। তৃণমূল এবং অসহিষ্ণু হয়ে ওঠা এক অংশের মানুষের নেতৃত্বে দলবদ্ধভাবে পিটিয়ে মারার বর্বর ঘটনাও ঘটে চলেছে। রাজ্যের মুখ্যমন্ত্রী তথা পুলিশ মন্ত্রী এবং হীরক রানী হিসেবে কুখ্যাত হয়ে ওঠা মমতা ব্যানার্জির প্রশ্রয় কালীঘাটে গৃহপালিত পোষ্যে পরিণত হওয়া লম্পট পুলিশও মানুষের ওপর অত্যাচারের প্রশ্নে লুম্পেন তৃণমূলের সাথে সমানভাবে তাল মিলিয়ে চলেছে। যেমন এবারের আইনের রক্ষক পুলিশ কর্মীরাই এক যুবককে থানার লকআপে নৃশংসভাবে পেটালো, যার পরিণতিতে মৃত্যু হলো সেই যুবকের। এই যুবকের মৃত্যুর ঘটনাকে কেন্দ্র করে মঙ্গলবার দক্ষিণ 24 পরগনার ঢোলাহাট থানা এলাকায় দফায় দফায় বিক্ষোভে প্রতিবাদে উত্তাল হয়ে ওঠে। যুবকের পরিবার, আত্মীয় স্বজন ও স্থানীয় গ্রামবাসীরা ঐক্যবদ্ধভাবে ঢোলাহাট থানার সামনে প্রতিবাদ বিক্ষোভে সামিল হন।
মমতা তৃণমূলের লুম্পেন বাহিনীর নেতৃত্বে আজ আমাদের রাজ্যে জঙ্গল রাজ চলছে। একেবারেই সন্দেহের বশে বছর 50-এর এক ব্যক্তিকে চোর অপবাদ দিয়ে পিটিয়ে মারা হলো। ঘটনাস্থল থেকে ঢিলছোড়া দূরত্বে ভাঙড় থানা, অথচ রাতভর পুলিশ কোনো নাকি কিছু জানতই না। গুরুতর জখম অবস্থায় সেই ব্যক্তি সারা রাত রাস্তাতেই পড়ে থাকেন। ভোরের দিকে বিষয়টা স্থানীয় বাসিন্দাদের নজরে আসে। আহত ওই ব্যক্তিকে উদ্ধার করে গ্রামবাসীরা কোনো মতে হাসপাতালে নিয়ে যান। সেখানেই চিকিৎসকরা তাকে মৃত বলে ঘোষণা করেন। মৃত আজগর আলী মোল্লা ভাঙড় ১ নম্বর ব্লকের ফুলবাড়ির বাসিন্দা। ভাঙড় বাজার, যেখানে 50 বছরের ওই ব্যক্তিকে নির্মমভাবে পিটিয়ে খুন করা হয়, সেখান থেকে থানার দূরত্ব মাত্র 500 মিটার। রাস্তার ধারের একটি দোকানের সামনে কেউ বা কারা ওই ব্যক্তিকে দড়ি দিয়ে বেঁধে দীর্ঘক্ষণ ধরে মারধর করলো, অথচ পুলিশ টেরই পেল না। 500 মিটার দূরের ঘটনাস্থলে আসতে পুলিশের সময় লাগলো 4 ঘন্টা। ভাঙড় থানা এখন কলকাতা পুলিশের আওতায় পড়ে। ভাঙড় বিধানসভায় তৃণমূল হারার পরেই ভাঙড়ের শান্তি শৃঙ্খলা বজায় রাখতে মুখ্যমন্ত্রী মমতা ভাঙড়কে কলকাতা পুলিশ এলাকার অন্তর্ভুক্ত করেন। সেই কলকাতা পুলিশই অন্ধের মতো সারা রাত চোখ বুজে থাকলো। কার্যত পুলিশের নাকের ডগায় এবং চোখের সামনেই প্রকাশ্যে রাস্তার ওপরে এমন নৃশংস হত্যাকাণ্ডের ঘটনায় স্বাভাবিকভাবেই প্রশ্ন উঠতে শুরু করেছে। এক নাগাড়ে টানা বৃষ্টিতে ক্রমশ উদ্বেগজনক হয়ে উঠছে উত্তরবঙ্গের বন্যা পরিস্থিতি। ফুঁসছে করলা, তিস্তা, তোরসা, জলঢাকা সহ একের পর এক নদী। ডুয়ার্স, কোচবিহারে প্লাবিত হয়েছে বহু এলাকা। কৃষিজমি, ফসলের বাজার, অসংখ্য বাড়িঘর চলে গেছে জলের তলায়। আলিপুরদুয়ারে বালাভূত গ্রাম পঞ্চায়েতের দক্ষিণ বালাভূত এলাকায় জলে ডুবে 9 বছরের এক শিশুকন্যার মৃত্যু হয়েছে। কোচবিহারে 8 জায়গায় বাঁধ ভেঙে পড়েছে। জেলা জুড়ে কয়েক হাজার মানুষ বানভাসী। অন্যদিকে জলমগ্ন ডুয়ার্সের বিস্তীর্ণ অঞ্চলের সঙ্গে শিলিগুড়ির যোগাযোগ ব্যবস্থা বিচ্ছিন্ন হওয়ার আশঙ্কা তৈরি হয়েছে। আগামী 3 দিন উত্তরবঙ্গে ভারী বৃষ্টির সম্ভাবনার কথা জানিয়েছে আবহাওয়া দপ্তর। তৃণমূলী সন্ত্রাসে অবরুদ্ধ চোপড়ার দিগলগাঁওয়ের মানুষজন আসলে কি অবস্থায় রয়েছেন তা স্পষ্ট হয়েছে একটা এফআইআর এর বয়ানে। যে মহিলা ওই রকম বর্বরতার শিকার হয়েছেন সেই তাকেই চোপড়া থানায় সিপিআইএম রাজ্য সম্পাদক মোহাম্মদ সেলিমের বিরুদ্ধে এফআইআর করতে বাধ্য করা হয়েছে। জেসিবির কঞ্চির মার নয়, এমনকি প্রকাশ্যে রাস্তায় ফেলে মারার ঘটনাতেও তিনি নাকি যন্ত্রণা পাননি। ভয় দেখিয়ে সাজানো এফআইআরে এমন কথাই বলা হয়েছে, কিন্তু সেই এফআইআরেই বলা হয়েছে ওই মারের ঘটনায় মোহাম্মদ সেলিম প্রতিবাদ জানানোয় তরুণী নাকি সামাজিকভাবে সম্মানহানি হয়েছে। আর তাই মোহাম্মদ সেলিমের বিরুদ্ধে নিগৃহীতা মহিলাকে দিয়েই এফআইআর এর বয়ান যৌথভাবে সাজিয়েছে জেসিবি বাহিনী এবং পুলিশ। ভারতবর্ষে হিন্দু রাষ্ট্র গঠনের প্রচেষ্টা খানিকটা ঠেকানো গেছে। নির্বাচনের ফলাফলে এটাই প্রতিফলিত হয়েছে। লোকসভা নির্বাচন পরবর্তী পরিস্থিতিতে এমনই মত প্রকাশ করেছেন নোবেলজয়ী অর্থনীতিবিদ অমর্ত্য সেন।
একই সাথে স্পষ্ট ভাষায় এটাও মনে করিয়ে দিয়েছেন যে নির্বাচনের ফলাফল এমন হয়েছে বলে হিন্দু রাষ্ট্র গঠনের চেষ্টা খানিকটা আটকানো গেছে এমনটা কখনোই নয়, আদতে হয়েছে তার ঠিক উল্টোটা। এমনটা হয়েছে বলেই নির্বাচনের ফলাফল ভিন্ন হয়েছে। সেই সঙ্গে অর্থনীতিবিদদের গলায় ঝরে পড়েছে ন্যায় সংহিতা কার্যকরী নিয়ে একরাশ সমালোচনা। তাতে তিনি বলেছেন, একটা সংবিধান বদলাতে গেলে যে আলোচনা দরকার তার প্রমাণ চোখে পড়েনি। পাশাপাশি দেশের নতুন শিক্ষানীতিকে কটাক্ষ করে নোবেলজয়ী অমর্ত্য সেনের মন্তব্য, নতুন শিক্ষানীতিতে নতুনত্ব কিছুই নেই। গত 7 বছরে দোকান কমেছে প্রায় 8 লক্ষ, শ্রমিক কর্মচারী কমেছে প্রায় 30 লক্ষ। পশ্চিমবঙ্গের শহর গ্রামের অর্থনীতি কোন পথে এগোচ্ছে তাই উঠে এসেছে ছোট দোকান সংক্রান্ত জাতীয় সমীক্ষায়। রাজ্যের অর্থনীতিতে এই দোকানগুলির গুরুত্বপূর্ণ ভূমিকা আছে। কোনোটি মুদিখানা, কোনোটি দর্জির দোকান, কোনোটি থেকে বিক্রি হয় সবজি কিংবা আরও অন্যান্য জিনিস। এই ধরনের দোকান অনেকে নিজের বাড়িতে করেন, বাড়ির সামনে ছোট জায়গায় দোকান করে বসেন, আবার কেউ অন্যের বাড়ির কোনো জায়গায় ছোট জায়গা ঘর ভাড়া করেও এমন দোকান করেন। অর্থনীতির ভাষায় এটা আনইনকর্পোরেটেড ইউনিটস বা অসংগঠিত ক্ষেত্র। বড় মাঝারি কারখানা, ছোট কিংবা ক্ষুদ্র শিল্প অথবা ফসল উৎপাদন, মাছ চাষ, ফুল, দুধ উৎপাদনের মতো ক্ষেত্রগুলির হিসাবের মাধ্যমেই দেশ অথবা রাজনীতির উত্থানামা, উত্থান পতন হিসেব করা হয়। কিন্তু তারপরও কিছু বিষয় থাকে যা অর্থনীতিকে সমৃদ্ধ করে। শুধু সমৃদ্ধি বা মূল্যই নয়, সেই ক্ষেত্রগুলিতে কর্মসংস্থানও হয়, যদিও সেই সব ক্ষেত্রে মজুরি বেশ কম হয়। পশ্চিমবঙ্গে কাজের মজুরি এমনিতেই তুলনামূলকভাবে কম। ভিন রাজ্যে যুবকদের চলে যাওয়ার ক্ষেত্রে এই মজুরির দুর্দশাও একটা কারণ। ফ্রান্সে উগ্র দক্ষিণপন্থী শক্তির অগ্রগতি রুখে দিয়ে বামপন্থীরা নজর কাড়া জয় পেলেন। 182টি আসনে জিতে সোমবার ফ্রান্সের জাতীয় সংসদের সবচেয়ে বড় শক্তি হিসেবে আত্মপ্রকাশ করল বামপন্থী জোট নিউ পপুলার ফ্রন্ট। বর্তমানে রাষ্ট্রপতি ইমানুয়েল ম্যাক্রোর মধ্যপন্থী জোট পেয়েছে 162টি আসন। তাৎপর্যপূর্ণভাবে মাত্র 7 দিন আগে প্রথম দফার ভোটে মারিন লি পেনের নেতৃত্বাধীন ফ্যাসিবাদী দল ন্যাশনাল র্যালি বা RN বিপুল ভোটে এগিয়ে থাকলেও চূড়ান্ত পর্বে তারা একেবারে তৃতীয় স্থানে নেমে গিয়েছে। তাদের ঝুলিতে গিয়েছে 143টা আসন। ফলাফল প্রকাশের মাত্র 24 ঘন্টা আগেও বর্ণবাদী এবং মহিলা মুসলিম অভিবাসী বিরোধী অতি দক্ষিণপন্থী RN এর নিশ্চিত ক্ষমতা দখলের আশঙ্কায় কার্যত আতঙ্কের চোরাস্রোত বইছিল ইউরোপের এই গুরুত্বপূর্ণ দেশটিতে। কিন্তু দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর থেকে যে কোনো উগ্র ডানপন্থী শক্তিকে দেশের ক্ষমতা থেকে দূরে রাখার ঐতিহ্য বজায় রেখে এদিন শেষ পর্যন্ত লি পেনের দলকে ছেঁটে দিল ফরাসি জনতা। আমাদের রাজ্যের নিয়োগ দুর্নীতিতে মমতা ব্যানার্জির সরকার সুপ্রিম কোর্ট ও কলকাতা হাইকোর্টের কাছে একের পর এক থাপ্পড় খেয়েছে। নিট জালিয়াতি নিয়ে সজোরে সেরকমই এক থাপ্পড় খেল মোদী সরকার। সুপ্রিম কোর্টের থাপ্পড়। নিট মামলায় সুপ্রিম কোর্ট বলেছে শুধু শুধু নিজেদের ঠকানোর কোনো মানে নেই, এতে সমস্যা আরও বাড়বে।
এই পরীক্ষায় যে জালিয়াতি হয়েছে তা নিয়ে কোনো সন্দেহ নেই, প্রশ্ন ফাঁসের ঘটনাও ঘটেছে। এখন প্রশ্ন এটাই যে এই জালিয়াতি কতটা বড় মাপের। সোমবার নিট দুর্নীতির মামলার ঘটনায় প্রায় 38টি মামলার শুনানি শুরু হয়েছে সুপ্রিম কোর্টে। এবছর নিট পরীক্ষায় বেশ কিছু রাজ্যে প্রশ্ন ফাঁস, দেদার বেনিয়ম ও কোটি কোটি টাকা লেনদেনের ঘটনা ঘটেছে। তা নিয়ে কেন্দ্রের মোদী সরকার ও এনটিএ কে ভর্ৎসনা করে ঠিক এমনটাই বলেছেন প্রধান বিচারপতি DY Chandrachud, JB Pardiwala ও মনোজ মিশ্রের division bench. CPIM West Bengal এখন হোয়াটসঅ্যাপ চ্যানেলেও। কিউআর কোডটি স্ক্যান করুন এবং যুক্ত হন আমাদের সাথে। নজর রাখুন আমাদের Instagram, YouTube, Telegram, Thread, Spotify ও লিঙ্কডইন প্রোফাইলে। অধিকার আদায়ের সংগ্রামের খবর দ্রুত পৌঁছে যাক আপনার কাছে।